আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
সংবাদের শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনাম। দাবি রিসেপ তাইয়েপ এরদোয়ানের, আন্তর্জাতিক চাপ না থাকায় হত্যাযজ্ঞ চালাচ্ছে ইসরায়েল। এরপর জানিয়ে দিব আমরা শান্তি চাই, কিন্তু ইউক্রেনের আত্মসমর্পণ নয়, ফ্রান্স প্রেসিডেন্ট। তারপর জানিয়ে দিব গাজার বিষয়ে একই অবস্থানে তুরস্ক, দক্ষিণ কোরিয়া, এরদোয়ান। আরও জানিয়ে দিব চীন জাপান কূটনৈতিক উত্তেজনায় আন্তর্জাতিক আকাশপথে অস্থিরতা। এবং সর্বশেষ জানিয়ে দিব শান্তি পরিকল্পনা নিয়ে জোর আলোচনার মধ্যে ইউক্রেনের রাশিয়ার ভয়াবহ হামলা। দাবি রিসেপ তাইয়েব এরদোগানের আন্তর্জাতিক চাপ না থাকায় হত্যাযজ্ঞ চালাচ্ছে ইসরায়েল। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগান বলেছেন, আন্তর্জাতিক সম্প্রদায় যথেষ্ট চাপ না দেওয়ায় ইসরায়েল ফিলিস্তিনিদের, বিশেষ করে শিশু ও নারীদের উপর হত্যাযজ্ঞ চালাচ্ছে। মঙ্গলবার পঁচিশ নভেম্বর দেশটির রাজধানী আঙ্কারায় নারীর প্রতি সহিংসতা নির্মূলের আন্তর্জাতিক দিবসের অনুষ্ঠানে তুর্কি প্রেসিডেন্ট কথা বলেন। দখলদার ইসরায়েলের হত্যাযজ্ঞ সামনে টেনে এরদোগান বলেন, এই সংঘাতে সবচেয়ে বেশি ভোগেন নারী ও শিশুরা। গাজায় ইসরায়েলের হত্যাযজ্ঞে নিহত শিশু বিশ হাজারের বেশি, নিহতদের দুই তৃতীয়াংশ নারী ও শিশু। এটি ভয়ানক সংখ্যা। এরদোগান আরও বলেন, ফিলিস্তিনি নারীদের উপর হওয়া এই হত্যাযজ্ঞকে সহ্য বা উপেক্ষা করা যায় না। ইসরায়েলের ওপর যথেষ্ট চাপ আরোপ করা হয়নি। আন্তর্জাতিক সম্প্রদায় ন্যায্য প্রতিক্রিয়া প্রদানে ব্যর্থ হয়েছে। এরদোয়ান উল্লেখ করেন, গাজার আমাদের বোনেরা জানেন এই ঘটনা আমাদের বিবেককে কতটা ক্ষতিগ্রস্ত করেছে। সমস্যার সমাধানে আন্তর্জাতিক ব্যর্থতা এটিকে আরও দীর্ঘমেয়াদী করে তুলেছে। গাজার নারীদের অবহেলা ছাড়াও পুঁজিবাদী ব্যবস্থায় ক্ষতিগ্রস্ত নারীদেরও তারা উপেক্ষা করে, কিন্তু নারীর মর্যাদা বা জীবনের ওপর আঘাত প্রতিরোধ করা আবশ্যক।
আমি শান্তি চাই, কিন্তু ইউক্রেনের আত্মসমর্পণ নয়, ফ্রান্স প্রেসিডেন্ট। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো বলেছেন, ইউক্রেন ও রাশিয়ার মধ্যে যুদ্ধ শেষ করার জন্য মার্কিন একটি পরিকল্পনায় আলোচনা করার মতো কিছু উপাদান রয়েছে। আমরা শান্তি চাই, কিন্তু ইউক্রেনের আত্মসমর্পণ নয়, সতর্ক করেছেন ফরাসি প্রেসিডেন্ট। মঙ্গলবার সম্প্রচারিত এক সাক্ষাৎকারে এই মন্তব্য করেন ফরাসি প্রেসিডেন্ট। আরটিএল রেডিওকে ম্যাখো বলেন, আমরা শান্তি চাই, তবে এমন শান্তি নয় যা মূলত আত্মসমর্পণ, যা ইউক্রেনকে একটি অসম্ভব পরিস্থিতিতে ফেলবে এবং রাশিয়াকে আরও আগ্রাসন চালাতে উৎসাহিত করবে। তিনি আমেরিকার পরিকল্পনাটিকে সঠিক দিকের একটি পদক্ষেপ হিসেবে বর্ণনা করেছেন, যা আরও আলোচনার মাধ্যমে উন্নত করা যেতে পারে।
গাজার বিষয়ে একই অবস্থানে তুরস্ক, দক্ষিণ কোরিয়া, এরদোয়ান। ফিলিস্তিনের গাজার পুনর্গঠন সহ বিশ্বের বিভিন্ন অঞ্চলে একই সঙ্গে কাজ করতে যাচ্ছে তুরস্ক ও দক্ষিণ আফ্রিকা। বিশেষ করে গাজার বিষয়ে দুই দেশ একই অবস্থানে বলে জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান। সোমবার আঙ্কারায় দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিয়ংয়ের সঙ্গে বৈঠকের পর যৌথ সংবাদ সম্মেলনে এই কথা বলেন তিনি। এরদোয়ান বলেন, দেশ দুটি আফ্রিকা, মধ্য এশিয়া এবং সিরিয়া ও গাজার পুনর্গঠনে সহযোগিতা করবে। গাজার বিষয়ে তারা একমত। যুদ্ধবিরতি বজায় রেখে নিরীহ মানুষ হত্যা বন্ধ, দ্বিরাষ্ট্র সমাধান বাস্তবায়ন করতে হবে। এরদোয়ান পুনর্ব্যক্ত করেন, উনিশশো সাতষট্টি সালের সীমারেখা ও পূর্ব জেরুজালেমকে রাজধানী রেখে স্বাধীন ও সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা করা জরুরি। তিনি বন্ধু ও মিত্র দেশগুলোকেও ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে আহ্বান জানান। সিরিয়ার সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপনে দক্ষিণ কোরিয়ার তৎপরতাকে স্বাগত জানান এরদোয়ান।
আরও বলেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ শেষ করতে স্থায়ী শান্তি প্রচেষ্টা অব্যাহত থাকবে। সংবাদ সম্মেলনের পরে এরদোয়ান লিয়ার সম্মানে একটি ডিনার আয়োজন করেন, যেখানে উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো তিপ্পান্ন সালের কোরিয়ান যুদ্ধে অংশ নেওয়া তুর্কি যোদ্ধারা উপস্থিত ছিলেন। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি বলেন, দুই দেশের কৌশলগত অংশীদারিত্ব আরও শক্তিশালী হবে, যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য কার্যকর ভূমিকা রাখবে।
চীন জাপান কূটনৈতিক উত্তেজনায় আন্তর্জাতিক আকাশপথে অস্থিরতা। জাপান চীন কূটনৈতিক উত্তেজনা আন্তর্জাতিক আকাশপথে বড় ধরনের অস্থিরতা তৈরি করেছে। মাত্র তিন দিনে জাপানমুখী প্রায় পাঁচ লাখ বিমান টিকিট বাতিল হয়েছে, যা করোনা পরবর্তী সময়ে নজিরবিহীন। পরিস্থিতিকে আরও জটিল করেছে চীনের ভ্রমণ সতর্কতা এবং সম্প্রতি প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচির তাইওয়ান ইস্যুতে কড়া মন্তব্য। দ্বিপাক্ষিক উত্তেজনার মধ্যে সম্প্রতি জাপান ভ্রমণের সতর্কতা জারি করেছে বেইজিং। তার পরপরই জাপান রুট সাময়িক স্থগিত করে সিচুয়ান স্প্রিংস সহ একাধিক চীনা এয়ারলাইন। পনেরো থেকে সতেরো নভেম্বরের মধ্যে প্রায় পাঁচ লাখ যাত্রীর বুকিং বাতিল হয়েছে। এটিকে ব্যবসায়িক সিদ্ধান্ত আখ্যা দিয়েছে প্রতিষ্ঠানগুলো, তবে বিশ্লেষকদের মতে এর পেছনে রয়েছে রাজনৈতিক টানাপোড়েন। জাপানে যাওয়া পর্যটকদের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ অবস্থানে আছে চীনের নাগরিকরা। তাই টিকিট বাতিলের প্রভাব পড়েছে হোটেল, বিপণীবিতান, রেস্তোরাঁ ও স্থানীয় পরিবহন ব্যবসায়। গিনজা, শিনজুকুর মতো জনপ্রিয় এলাকায় ক্রেতার সংখ্যা কমে যাওয়ায় শেয়ার বাজারেও পতন দেখা দিয়েছে। অর্থনীতিবিদদের আশঙ্কা, দীর্ঘমেয়াদে খুচরা, হসপিটালিটি ও সেবা খাতে কোটি কোটি ইয়ান ক্ষতি হতে পারে। আকাশপথ সংকটে উদ্বেগ বেড়েছে বিদেশমুখী যাত্রীদেরও। ডিসেম্বরে বাংলাদেশ সহ বিভিন্ন দেশে যাওয়ার পরিকল্পনা করা শিক্ষার্থীরা বেইজিং ট্রানজিট রুট বাতিল বা পরিবর্তনের ঝুঁকিতে পড়েছেন। অনেকেই খুঁজছেন বিকল্প রুট, যা বাড়তি ব্যয়, সময় এবং ঝুঁকি তৈরি করছে। উত্তেজনা বাড়লে কমে যেতে পারে জাপানগামী ফ্লাইট, যা যাত্রীদের বিকল্প রুটের চিন্তা করতে বাধ্য করবে। শুধু পরিবহনেই নয়, এই সংকট দুই দেশের সামগ্রিক কূটনৈতিক সম্পর্কেও প্রভাব ফেলবে বলে মনে করেন বিশেষজ্ঞরা। শান্তি পরিকল্পনা নিয়ে জোর আলোচনার মধ্যেই ইউক্রেনের রাশিয়ার ভয়াবহ হামলা। ইউক্রেন যুদ্ধ অবসানে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় নেতাদের সঙ্গে দফায় দফায় আলোচনার মধ্যে ইউক্রেনের রাজধানী কিয়েভে বড় ধরনের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়ে রাশিয়া। রয়টার্স জানিয়েছে, স্থানীয় সময় মঙ্গলবারের পঁচিশ নভেম্বরের এই নতুন হামলায় অন্তত ছয় জন নিহত ও তেরো জন আহত হয়েছেন। এছাড়া হামলায় বিদ্যুৎ ও জ্বালানি ব্যবস্থা সরবরাহ ব্যাহত হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, রাশিয়ান বাহিনী চারশো ষাটটিরও বেশি ড্রোন ও বাইশটি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। চলতি মাসে এটি কিয়েভের রাশিয়ান দ্বিতীয় বড় হামলা। সামাজিক মাধ্যম টেলিগ্রাম অ্যাপে জেলেন্সকি অভিযোগ করে বলেন, জ্বালানি খাত ও স্বাভাবিক জীবনযাত্রা পরিচালনাকারী বিষয়ে ছিল রুশ হামলার প্রাথমিক লক্ষ্যবস্তু। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা বাইশটি ক্ষেপণাস্ত্র ও চারশো চৌষট্টিটি ড্রোন ভূপাতিত করেছে। ইউক্রেন যুদ্ধের অবসান কিভাবে করা যায় তা নিয়ে সম্প্রতি কূটনৈতিক আলোচনা গতি পেয়েছে। যুদ্ধ শেষ করতে যুক্তরাষ্ট্রের একটি শান্তি প্রস্তাব নিয়ে সাম্প্রতিক দিনগুলোতে ইউক্রেন, ইউরোপীয় এবং মার্কিন কর্মকর্তারা বেশ কয়েক দফা আলোচনা করেছেন। এদিকে রাশিয়ার সাথে যুদ্ধের অবসান করতে যুক্তরাষ্ট্র যে আঠাশ দফা শান্তি পরিকল্পনা দিয়েছে, তাতে যুক্ত করা নতুন পরিবর্তনগুলোকে স্বাগত জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। মূলত ইউক্রেনের ইউরোপিয়ান মিত্ররা রাশিয়ার যুদ্ধের পক্ষে থাকা অংশগুলোকে প্রত্যাখ্যান করার পরে শান্তি পরিকল্পনার একটি সংশোধিত সংস্করণ করা হয়েছে।
টেলিগ্রাম অ্যাপে জেলেন্সকি বলেন, এখন যুদ্ধ শেষ করার প্রয়োজনীয় পদক্ষেপের তালিকা তৈরি করা সম্ভব হতে পারে। অনেক সঠিক উপাদান এখনই কাঠামোতে অন্তর্ভুক্ত করা হয়েছে। গত রোববার জেনেভায় যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের কর্মকর্তারা শান্তি পরিকল্পনা নিয়ে আলোচনার জন্য বৈঠক করেন, যেটি কিয়েভ এবং তাদের ইউরোপিয়ান মিত্রদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে। যদিও সুইজারল্যান্ডে অনুষ্ঠিত এই বৈঠকে রাশিয়ার কোনো প্রতিনিধি অংশ নেননি।